আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন।
খালেদা জিয়া আর বেঁচে নেই, হাসিনার আমলে এমন সংবাদ লিখে রেখেছিল কিছু মিডিয়া। জিয়া পরিবারের উপর চালানো রাষ্ট্রীয় রাষ্ট্রীয় নিপীড়নের স্টিম রোলার এভাবেই প্রকাশ্যে এলো। বিএনপির মিডিয়া সেলের সদস্য মাহমুদা হাবিবা এক টেলিভিশন টক শোতে এসে এমন কিছু তথ্য ফাঁস করেছেন যা শুনে স্তম্ভিত গোটা দেশ। তিনি দাবি করেন, বেগম খালেদা জিয়া অসুস্থতার সময় দেশে দেশের কিছু মিডিয়া হাউস তার জীবনাবসানের সংবাদ পর্যন্ত লিখে প্রস্তুত করে রেখেছিল। সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল বৈশাখী টিভির নিয়মিত টকশো জিরো আওয়ারে অতিথি হিসেবে এসেছিলেন বিএনপির মিডিয়া সেলের সদস্য মাহমুদা হাবিবা। আলোচনার এক পর্যায়ে অনুষ্ঠানের সঞ্চালক তাকে প্রশ্ন করেন, গত সতেরো বছরে জিয়া পরিবারের কোনো লস আছে কি? এই প্রশ্ন শুনে আবেগাপ্লুত হয়ে পড়ে মাহমুদা হাবিবা। কান্নায় ভেঙে পড়েন তিনি। জিয়া পরিবারের উপর ঘটে যাওয়া নির্মমতার চিত্র তিনি তুলে ধরেন, যা এতদিন বহুলাংশে ধামাচাপা ছিল। আবেগ সামলে মাহমুদা হাবিবা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়া।